তিনশো চুয়ান্ন কেজি পঁয়ষট্টি টাকা দরে তেইশ হাজার টাকা। তারপর আমাদের শাটার, দুইটা শাটার, বড় শাটার হচ্ছে ছয় হাজার টাকা, ছোট শাটার হচ্ছে পাঁচ হাজার টাকা
শাটার কি অর্ডার দিয়ে লাগছে অলরেডি?
আনা হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
তিন নম্বর হচ্ছে পুরাতন ইট, তিন হাজার ইট খরচ সহ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম
টিউবওয়েল বসানো বাবদ মিস্ত্রিকে দেওয়া হয়েছে আড়াই হাজার টাকা। তারপর
বলার দরকার নাই। মালামাল
তারপর টিউবওয়েল বসানোর জন্য যে পাইপ, পাইপ বাবদ হচ্ছে তিন হাজার চারশো টাকা। তারপর হচ্ছে পাতি কয়, এই যে রাজমিস্ত্রি যারা আছে তাদেরকে তিনটা কয় সাতশো টাকা। সিমেন্ট বারো বস্তা, হুম না না বলতেছি, সিমেন্ট বারো বস্তা পাঁচশো তিরিশ টাকা ধরে, লেবার খরচ সহ ছয় হাজার চারশো টাকা।
টোটাল হিসাব ডানা করে হিসাব হ্যাঁ
তার কাটা, বোনা, তালা, ভাড়া এবং সিমেন্টের ভাড়া যে আসছে সেটা সহ আঠারোশো সত্তর টাকা। তারপর এই মাসের দুই তারিখে রড তিনশো আটাত্তর কেজি বিরাশি টাকা দরে, ভাড়া সহ একত্রিশ হাজার চারশো সাঁইত্রিশ টাকা। ঠিক তারপরের দিন অর্থাৎ তিন তারিখে ঢালাই সিমেন্ট বিশ বস্তা ভাড়া সহ এগারো হাজার টাকা। সর্বমোট বিয়াল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ টাকা হচ্ছে দুই এবং তিন তারিখে খরচ। তারপর হচ্ছে মোটর বাবদ এটা আমাদের এখানে সাতটার মেয়ে দিয়েছিল আট হাজার পাঁচশো টাকা, এটা খরচ। এই হচ্ছে সর্বমোট আমাদের খরচ হচ্ছে আজকে পর্যন্ত এক লাখ সাতাশ হাজার তিনশো ষাট টাকা। এর মধ্যে ষাট ষাট টাকা
এক লাখ সাতাশ হাজার তিনশো ষাট টাকা এটা এই পর্যন্ত খরচ চলে গেছে।
টাকা, হ্যাঁ এর মধ্যে খরচ চলে গেছে।
খরচ হয়েছে।
হ্যাঁ
আর আজকে পর্যন্ত আমরা নগদ টাকা পেয়েছি, যারা যে নগদ টাকা দিয়েছে তার মধ্যে সর্বমোট টাকা পেয়েছি হচ্ছে
আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
নামগুলা কও, নামগুলা কও।
এ কে কে দিছে?
সারার হোসেন পূর্ব চক্রবাড়ি পাঁচ হাজার, মাহবুব ভুইয়া চক্রবাড়ি দশ হাজার, আক্তার হোসেন সরকার পশ্চিমপাড়া পাঁচ হাজার, এমদাদ
তেঁতুলিয়ামপুর দশ হাজার,
তেতুলিরামপুর দশ হাজার টাকা, নুরুজ্জামান মজিদপুর পোস্ট অফিসে বাড়ি পাঁচ হাজার টাকা, ইয়ামিন রাজা রাজাপুর পাঁচ হাজার টাকা, জুয়েল রানা পূর্বপাড়া দশ হাজার, কাউসার বিয়া পূর্বপাড়া দশ হাজার, ইমাম হোসেন ভুইয়া মধ্যপাড়া তেরো হাজার টাকা।
পাঁচ হাজার, বাগিনা বাগিনা রাজাপুর হ্যাঁ তেরো হাজার,
তারপর মাইনুদ্দিন সরকার জাফর সরকার ছেলে দশ হাজার, রাশেদ ফ্রান্স মজিদপুর পাঁচ হাজার টাকা।
দশ হাজার, হুম এইটা আটাত্তর হাজার টাকা।
সর্বমোট প্রাপ্ত আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ
পাশাপাশি আমরা আরও কিছু মালামাল পেয়েছিলাম, সেগুলো হচ্ছে ডেজা মিজান থেকে এক হাজার ইট, আবুল কাশেম ভুইয়া বাবুল এক হাজার ইট, আবুল কাশেম বাবুল ভুইয়া থেকে আরও একশো বিশ বস্তা কণা, নাসিরুদ্দিন ভুইয়া মানিক আস্তর বালু এক হাজার ফিট, সাত্তার দক্ষিণ চক্রবাড়ি মোটর ক্রয় বাবদ আট হাজার পাঁচশো টাকা এটা।
টিউবওয়েল টিউবওয়েল আট হাজার পাঁচশো দিবে, হ্যাঁ দিছে, হ্যাঁ
আর এই এইগুলো আর না, এটা তো পাইনি এখন।
হুম আর সুয়েল এটা দিছে, সুয়েল দিবে, এটা বলে দাও দিবে, সুয়েল সিমেন্ট এটা পাই না, এটা দিবে, ঠিক আছে।
আর সুয়েল সৌদি প্রবাসী দিবে ত্রিশ বস্তা সিমেন্ট, এটা পাইনে দিবে, এটা আমাদের এখানে এন্ট্রি করা আছে। এই হচ্ছে আমাদের আজকে
মানিকের যে রডটি যাই না দিচ্ছে।
না, এটা এটা লিখা আছে, কিন্তু এটা টাকা দেওয়া নেই, এই কারণেই আমরা হয় লিখা আছে ওইটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা না লেখা রাখা ভালো।
আজকে নয় তারিখ পর্যন্ত এই হচ্ছে আমাদের
হ্যাঁ
এখন টোটাল প্লাস মাইনাসটা করো। হ্যাঁ,
মফিজুদ্দিন এবং সৈয়দ আলী ভূইয়া শাহাবৃদ্ধি কেন্দ্রীয় পাঠাগারের যে হিসাব, এই হিসাবের মধ্যে আমরা এখানে যারা আছি সবাই এখানে উপস্থিত। এখন পর্যন্ত আমাদের প্রায় বলতে গেলে ছেষট্টি হাজার টাকার মতন আমরা মালাম আমাদের খরচ প্রাপ্ত থেকে অতিরিক্ত হয়ে গেছে আর কি।
অতিরিক্ত বকেয়া খরচ।
আমাদের আরও খরচ আছে, আমরা চাই সবার প্রত্যাশা, সবার সহযোগিতায়।
ওই যে ওভার যে খরচ হয়েছে, যারা দিতে কইছে তারাও জানি বাকি টাকাগুলো দেয়, যারা কইছে যে আমরা দিমু অ্যামাউন্ট বলে না, তারাও জানি একটা অ্যামাউন্ট হিসাব করে দেয়।
হুম
এটা এটা
আবার সামনে যারা যারা দেওয়ার ইচ্ছুক সবাই জানে, না দিলে তো কাজ আগানো যেত না, ঠিক আছে।
না না
মিস্ত্রি বিল আছে, তারপর দা কাজের জন্য তো পার্ট বাই পার্ট অনেক মালামাল লাগে, ওইদিকে তো খেয়াল রাখতে হবে সবার, ঠিক আছে।
না ঠিক আছে
এই কারণে কইছে হিসাবটা টোটাল দিলে তখন আমরা সবার কাছে বলতে পারবো। আর যারা যারা দিবে কইছে, মানে দিবে বলে এখনো দেয় নাই, ঠিক আছে, তাদের নামগুলো তো আমরা লিখছি না। তো এখন দুদিন পরে তো আবার মিস্ত্রি বিল দিতে হইব, আবার সিমেন্ট লাগবে, বালি লাগবে, তো টাকা না দিলে কিভাবে আনবো?
হুম ঠিক আছে,
ওই হিসাব করে সবার নামগুলো ইয়ে করতে হবে,
কাকা,
সম্ভাব্য ইয়াটা।
ঠিক আছে। হ্যাঁ,
আরেকটা টাকা উঠাও, ওই যে ইয়ারে দিছে কন্ট্রাক্টর পনেরো হাজার, আরো
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, হিসাব করছি।
না না, পাঁচ হাজার টাকা দিছে আবার।
আরো পাঁচ হাজার টাকা আজকের ডেটে উঠাও।
মিস্ত্রি খরচ নাকি?
এই পাঁচ হাজার টাকা।
আজকের ডেট
ওই তুই আমার লগে গেলে কবির আছে না সরকার বাড়ির, ওই যে ফার্মেসির দোকান, ওইলি দিয়ে দিব।
ওই যে বাজার দোকান ওষুধের
ওই হোমিও ডাক্তার।
যাইতে তুই
অনেকে গেল।
এখন হ্যাঁ যাইতো না, এখন বন্ধ, এখন পাইতো না।
যাইবি না আমার লগে?
কারণ বিষয় হচ্ছে কাজ দ্রুত চলতেছে, যারাই দেয় আল্লাহর হস্তে টাকা সবাই দিতে হবে, একটু এগুলো
আরে বেড়াই কইছে
হ্যাঁ এইটাই এইটাই।
তাড়াতাড়ি করে দিতে হইব, ঠিক আছে। আমি বলি মোসা যেই দেই, ঠিক আছে, দিলে তাড়াতাড়ি কাজ হইব যত সম্ভব, ঠিক আছে।
আর আস্তে আস্তে দিব, উঠবো,
হ্যাঁ,
ওইব ইনশাল্লাহ।
করতে থাকবো এই কথা আর কি। হ্যাঁ নামাজও যাই।
ওকে, সবাই নামাজে যাই।
ওকে।
ভাই।